হরে কৃষ্ণ চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই কীর্তন করেছিলেন তো এটাই হচ্ছে নিয়ম যখন কোনো কিছু বলতে হবে তখন পূর্ববর্তী রেফারেন্স দিতে হবে মন গড়া কিছু বললে হবে না এমনকি ভগবানও এখানে মন গড়া বলছেন না ভগবান আগের রেফারেন্স দিচ্ছেন যে এক সময় যে তুমি আমাকে প্রশ্ন করলে এরকম এক সময় মহারাজ দিলীপ মহর্ষি বশিষ্ট্যকে প্রশ্ন করেছিলেন তো তখন তিনি এই কথা বলেছিলেন সেটাই আমি বলছি আমি নতুন কিছু বানানো কিছু বলছি না তো ভগবান যা বলতে পারেন কিন্তু ভগবানও কিন্তু এখানে বানানো কিছু বলছে বলছেন না তিনিও পূর্ববর্তী রেফারেন্স দিয়ে উদ্ধৃতি দিয়ে বলছেন এটাই হচ্ছে শাস্ত্রের প্রামাণিকতা এটাকে বলে গুরু পরম্পরা পরম্পরায় প্রাপ্ত জ্ঞান কিন্তু এখনকার দিনে দেখবেন তথাকথিত গুরুরা বলছে নিজের মানিয়ে নিজের মন করা আত্মা যা চায় তাই খাও মন যা চায় তাই করো কিন্তু সেগুলো এর আগে কি কেউ বলেছে তার কোনো রেফারেন্স দিতে পারে না যে এত নাম্বার শ্লোক এত অধ্যায় এটা বলা আছে বা ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন যে আত্মা যা চায় তাই খাও হ্যাঁ এরকম তারা কি উদ্ধৃতি দিতে পারবে হ্যাঁ কি ব্যাসদেব বলেছেন হ্যাঁ কি বৈশিষ্ট্য মনে মহারাজ দিলীপকে বলেছেন এরকম কোন তারা রেফারেন্স দিতে পারবে কি যে এরকম শাস্ত্রে কোথাও কেউ কাউকে বলেছেন আত্মা যা চায় তাই খাও হ্যাঁ তোমার মন যা চায় তাই করো যেই কৃষ্ণ সেই কালী হ্যাঁ দরিদ্র নারায়ণ সেবা এগুলো কেউ কোনোদিন বলেছে কোন রেফারেন্স দিতে পারবে মন গড়ায় তারা কোনো রেফারেন্স দিতে পারবে না কিন্তু গুরু পরম্পরা ধারায় প্রাপ্ত যে জ্ঞান যথার্থ জ্ঞান যদি আপনি প্রাপ্ত করতে চান আপনাকে সেই সেই হবে হবে আপনাকে রেফারেন্স গ্রহণ করতে দিতেই এখানে এমনকি চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ নিজেও যখন কোনো কথা বলছেন তখন রেফারেন্স যখন অর্জুনকে ভগবত গীতার কথা শোনাচ্ছেন তখন ভগবান বলছেন না যে আমার আমার মন গড়া আমি কথা বলছি বা আমার মনের কথা বলছি তিনি মন গড়া কিছু বলছেন না ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমি পূর্বে সূর্যদেবকে যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান তোমাকে আমি পুনরাবৃত্তি করছি সেই পুরনো জ্ঞান সেই প্রাচীন জ্ঞান এরকম না যে আমি মন গড়া যুগের সঙ্গে তাল মিলিয়ে তোমাকে আবার নতুন করে কিছু দিচ্ছি দিচ্ছি এরকম না তো মহারাজ যুধিষ্ঠির কি করছেন আমরা দেখি মহারাজ যুধিষ্ঠির একজন রাজা মহারাজ যুধিষ্ঠির রাজা হওয়া সত্ত্বেও সাধারণত রাজারা কত ব্যস্ত থাকে কিন্তু রাজা হওয়া সত্ত্বেও তিনি একাদশী কন্ধার কথা কিন্তু ভুলে যাচ্ছেন না আমরা সাধারণত একটু ব্যস্ত হলে একটু বড় সড়ো কোনো পথ পেয়ে গেলে আমরা ভগবানকে ভুলে যাই বড় নেতা হলে বড় কিছু পথ পেয়ে গেলে আমরা ভগবানকে ভুলে যায় কিন্তু মহারাজ যুধিষ্ঠির এত বড় সম্রাজ্যের সাম্রাজ্যের রাজা হওয়া সত্ত্বেও সম্রাট হওয়া সত্ত্বেও তিনি কিন্তু একাদশী ব্রতের কথা তিনি ভুলেন তিনি প্রত্যেক একাদশীর আগেই কি করেন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন এবং তার কাছে জানতে চান সে একাদশীর মাহাত্ম্য কি তার কি ইতিহাস আছে কি কাহিনী আছে সেটা জানার জন্য যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বিভিন্ন প্রাচীন ইতিহাস থেকে পুরাণ থেকে তিনি উদ্ধৃতি দেন তো ঠিক সেই রকম এই চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর আগে অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর আগে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন যে হে বাসুদেব আপনি কৃপা করে আমার আমার কাছে চৈত্র মাসের শুক্ল পক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন হে বাসুদেব আপনি আমাকে চৈত্র মাসের একাদশীর মহিমা কীর্তন করুন বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী আমি বর্ণনা করছি আপনি তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক দায়নি। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিশ দর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন সুখরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা মনে পড়লো তার ফলে সঙ্গীতের স্বর লয় তাল এবং মানের বিপর্যয় ঘটল তাল ভঙ্গ হলো কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দ ভঙ্গের ব্যাপারটি সে পণ্ডরিক রাজার কাছে জানালো। তা শুনে সরপরাজ ক্রোধ বরে কামাতু ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ দুজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল এবং চোখ চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো উদ্দে যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এইরকম ভয়ঙ্কর রাক্ষস দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না ললিত নির্দয় ভাবে মানুষ বক্ষণ করতে লাগলো এই পাপের ফলে তার মনে বিন্দু শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যতিত চিত্তে রোধন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দ পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্যশৃঙ্গ মনির আশ্রম দর্শন করে মনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল আর মনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে আমাকে বলো তার উত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর দন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে মণি বললেন হে মহারাজ দিলীপ মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্য অর্পণ করলাম এই বলে সমস্ত ফল তার পতির পুণ্যের প্রভাবে তার পেশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর গুলোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং বিশাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধা পূর্বক পাঠ পাঠ অথবা শ্রবণ করলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় আর ব্রত পালন করলে কি ফল হয় না ব্রহ্মহত্যা বিনাশক ব্রহ্মহত্যা জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা দি চ এই ব্রহ্মহত্যা পাপ এই একাদশী ব্রত পালন করার ফলে দূর হয় এবং পিসাচত্ব মোচনকারী কেউ যদি পিসাচত্ব প্রাপ্ত হয় তাদের সেই পিসাচত্ব দূর হয়ে যাবে